দাঁত ব্রাশ করেও মুখের দূর্গন্ধ কেন হয়? এর প্রতিকার কৌশল জেনে নিন। মুখের দূর্গন্ধ নিয়ে অনেক সময়ই বেশ লজ্জাজনক পরিস্থিতিতে পড়ে যাই আমরা। প্রায় সবার সাথেই হয়ে থাকে এটা। সারা বছর ধরেই এমন অনেক মানুষ আছেন যারা কিনা সময় মতো দাঁত ব্রাশ করে মাউথওয়াশ ব্যবহার করলেও মুখের দূর্গন্ধ তাদের পিছু ছাড়ে না। এই দুর্গন্ধকে নিয়ে তাই বিজ্ঞানীদেরও চিন্তার অন্ত নেই। আর এই চিন্তা আর চিন্তাপ্রসূত গবেষণার মাধ্যমেই সম্প্রতি বিজ্ঞানীরা পেয়েছেন মুখের দুর্গন্ধ সংক্রান্ত অদ্ভুত আর অবাক করা দেওয়ার মতন তথ্য। সেই তথ্যগুলো সম্পর্কে জানলে আপনিও অবাক হবেন। সকালের নাস্তা না করে তৈরি করে দুর্গন্ধ। সকালের নাস্তাকে প্রতিটি মানুষের জন্যই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার বলে মনে করা হয়। তবে কেবল শরীরের সুস্থতার জন্যই নয়, আপনি জেনে অবাক হবেন যে সকালের নাস্তার ভূমিকা রয়েছে মুখের দুর্গন্ধের পেছনেও। কফি ও চুইংগাম তৈরি করে দুর্গন্ধ। কফি আপনার বেশ পছন্দের একটি পানীয় হলেও এটি আপনার মুখকে করে তোলে শুষ্ক আর জন্ম দেয় দুর্গন্ধের। তবে কফি মুখের দুর্গন্ধ তৈরি করলেও চুইংগাম তো মুখের দুর্গন্ধ তাড়াতেই ব্যবহার করা হয়। তাহলে এটা কেন রয়েছে মুখের দুর্গন্ধ বাড়িয়ে দেওয়ার তালিকায়? এই তো ভাবছেন? আসলে চুইংগাম ভেতরে থাকে জিলটল নামের একটি উপাদান, যেটা কিনা মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। তবে সম্প্রতি পাওয়া গেছে এই জিলটল কেবল তখনই কাজ করে যখন কিনা চুইংগাম হয় চিনিবিহীন, অন্যথায় এটি আপনার মুখে আরও বেশি দুর্গন্ধের উদ্রেক করে। খাদ্যাভ্যাসের সাথে মুখের দুর্গন্ধ জড়িত। খাদ্যাভ্যাস আর মুখের দুর্গন্ধ বেশ ভালোভাবে জড়িত। আপনার খাদ্য তালিকায় যদি সবজি ও ফলমূলের পরিমাণ কম থাকে, তাহলে সেটা হতে পারে আপনার মুখের দুর্গন্ধের কারণ। যোগব্যায়াম বা মেডিটেশন তৈরি করে মুখের দুর্গন্ধ। কেবল মুখের দুর্গন্ধের জন্যে মেডিটেশন করা বন্ধ করবেন না আপনি। তবে চেষ্টা করুন এ ব্যাপারে চিকিৎসকের সাথে কথা বলার ও চিনিবিহীন জিলাটিন সহ চুইংগাম চিবানোর। হা করে ঘুমানোর অভ্যাস মুখের দুর্গন্ধকে বাড়িয়ে তোলে। অনেকের ঠান্ডার সমস্যা থাকে, মুখ হা করে ঘুমাতে বাধ্য করে। তবে কেউ কেউ আছেন যাদের সব সময়কার অভ্যাস মুখ খুলে রেখে ঘুমানো, আর তাদের এই অভ্যাসের মুখের দুর্গন্ধ বাড়িয়ে তোলে। মুখের দুর্গন্ধ দূর করতে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারেন। নিয়মিত মুখের পরিচর্যা করা খুবই গুরুত্বপূর্ণ। মুখের ভেতর খাবারের ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা যেন লেগে থাকতে না পারে, সেজন্য প্রতিবার খাবারের পর অবশ্যই দাঁত মেজে মুখ পরিষ্কার করুন, জিহ্বা পরিষ্কার করুন। সেই সঙ্গে মাউথওয়াশও উপকারী। ঘন ঘন পানি অথবা অন্য কোনো তরল পানীয় পান করুন, এতে কিছু খাবারের কণা ধুয়ে যাবে, দুর্গন্ধ সৃষ্টিকারী গ্যাস ধুয়ে যাবে, মুখ পরিষ্কার থাকবে। মুখের লালা খাদ্যকণা, জীবাণু ও দুর্গন্ধ সৃষ্টিকারী গ্যাস ধুয়ে মুছে পরিষ্কার করতে সহায়তা করে। মুখের লালা তৈরি করতে লবঙ্গ, আদা, চুইংগাম, চিনিমুক্ত ইত্যাদি চিবোতে পারেন। বাইরে লোক সমাগমে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন ইত্যাদি খাবার পরিহার করুন। ধূমপান ও মদ্যপান পরিহার করুন। নিয়মিত মুখ ও দাঁতের চেক আপ করুন। দাঁত ও মাড়ির ইনফেকশন, সাইনোসাইটিস, টনসিলাইটিস, শ্বাসনালীর ইনফেকশন, ফুসফুসের ইনফেকশন, লিভারের অসুখ, ডায়াবেটিক্সের জটিলতা, এসবের কোনোটির কারণে মুখের দুর্গন্ধ হয়ে থাকলে তার চিকিৎসা নিন।